তালামীযে ইসলামিয়া কাগাবলা ইউনিয়ন শাখার উদ্যোগে ফ্রি চক্ষু ক্যাম্প সম্পন্ন হয়েছে। রোববার বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া আপার কাগাবলা ইউনিয়ন শাখার উদ্যোগে সুবিধাবঞ্চিত চক্ষু রোগীদের মাঝে বিনামূল্যে এই চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। মৌলভীবাজার সদর উপজেলা চার নং আপার কাগাবলা ইউনিয়নের বুরুতলা গ্রামে ডক্টর জুয়েল আহমেদের বাড়িতে দিনব্যাপী প্রায় দুই শতাধিক চক্ষু রোগীদের মাঝে বিনামূল্যে এই চিকিৎসা সেবা প্রদান করা হয়। এর মধ্য থেকে প্রায় অর্ধশত চোখে ছানি পড়া ও নেত্রনালী রোগীকে অপারেশনের জন্য বাছাই করা হয়েছে। এসব বাছাই করা রোগীকে কুলাউড়ার ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে নিয়ে অপারেশন ও লেন্স সংযোজন করা হবে বলে জানান আয়োজকরা।
দুইশো চোদ্দ জন রোগী দেখেছি এবং এখান থেকে তেতাল্লিশ জন ছানি পড়া রোগী আমরা শনাক্ত করে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা ফ্রি চক্ষু অপারেশন, ছানি অপারেশন করিয়ে দিব। এবং আজকের যে প্রোগ্রামটা আমরা অ্যারেঞ্জ করছি সেখানে আহ কুলাউড়া ইস্পাহানি চক্ষু হাসপাতালের পরিচালনায় আমরা ক্যাম্পটি করতে পেরেছি। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে আগামীতেও আমরা ভালো কিছু করার চেষ্টা করব।
এছাড়াও একশত পঞ্চাশ জনের অধিক রোগীদের প্রাথমিক চিকিৎসা সেবা প্রদানের মধ্য দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ ও বয়স্ক রোগীদের চশমা প্রদান করা হয়। দিনব্যাপী এই ফ্রি চক্ষু ক্যাম্পে উপস্থিত ছিলেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির খান, মৌলভীবাজার সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন রাফি সহ ইউনিয়ন তালামীযের নেতৃবৃন্দ।
এখানে এসে দেখতে পেলাম যে খুব সুন্দরভাবে ভালোভাবে চক্ষু ক্যাম্পটি পরিচালিত হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই যারা আজকের এই ফ্রি ক্যাম্পটি পরিচালনা করেছেন, কুলাউড়া থেকে এসেছেন ইস্পাহানি ইসলামিয়া চক্ষু মেডিকেলের যারা টিম এসেছেন, আমি এবং তালামীযে ইসলামিয়াকে আমি আবার মুবারকবাদ জানাই। এবং আমি মনে করি যদি এই ইস্পাহানি মেডিকেলের সাথে সংযুক্ত হয়ে তালামীযের প্রতিটি ইউনিয়নে যদি অন্ততপক্ষে একটি করে ক্যাম্প করা যায় তাহলে এটি আরো বেশি বেগবান হবে এবং সাধারণ মানুষ, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যারা আর্থিক অসচ্ছলতার জন্য কিংবা তারা দূরবর্তী থাকার জন্য যারা চক্ষু চিকিৎসা করাতে পারেন না, বয়স্ক লোকজন যারা কষ্ট পাচ্ছেন, অনেকে কোরআন শরীফ পড়তে কষ্ট পাচ্ছেন, তাদের সেই কষ্ট লাঘব হবে।
ফ্রি চক্ষু ক্যাম্পে কুলাউড়া ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালনায় সার্বিক সহযোগিতা করে লতিফিয়া ট্রাভেলস। এদিকে ক্যাম্পের পরিচালক মোহাম্মদ আশিস সরকার জানান, ফ্রি চক্ষু ক্যাম্পে চোখে ছানি পড়া রোগীদের বাছাই করে ইস্পাহানি চক্ষু হাসপাতালে নিয়ে বিনামূল্যে অপারেশনের মাধ্যমে চোখে লেন্স সংযোজনের জন্য প্রেরণ করা হয়।
এখানে প্রায় দুইশো ষোলো জন রুগীকে আমরা দেখেছি। আর এরপরে ছানি রুগী পেয়েছি প্রায় চল্লিশ প্লাস, তাদেরকে আমরা সম্পূর্ণ বিনা পয়সায় অপারেশন করে দেবো।
আজকে চক্ষু স্ক্রিনিং ক্যাম্প করেছি আর কি। তো এটা আমরা হচ্ছে চোখের যে ছানি রুগী আছে তাদেরকে আমরা এখানে স্ক্রিন আউট করছি, মানে তাদেরকে আমরা ফাইন্ড আউট করে তাদের জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রাখছি এখানে। পরীক্ষা নিরীক্ষাগুলো যদি তাদের ভালো থাকে তো তাদের হচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে যাব, আমাদের ইস্পাহানি চক্ষু হাসপাতাল ওই কুলাউড়াতে আমরা নিয়ে যাব। ওখানে তাদের অপারেশন হবে এবং অপারেশনের পরবর্তী তাদের চিকিৎসা বাবদ যে ওষুধগুলো লাগে সেগুলো তারা ওইখানে ফ্রি পাবে।
এর পাওয়ারের সমস্যা থাকে, রিফ্র্যাক্টিভ এরর থাকে, এই আমি চশমা দিয়ে থাকি। যেমন অনেকের দূরে দেখতে সমস্যা থাকে, কাছে দেখতে সমস্যা থাকে। আমরা এখানে মূলত শুধু কাছে যাদের পাওয়ার লাগে, তাদের কাছে দেখতে সমস্যা, ওদেরকে আমরা এই পাওয়ারের চশমাটা আমরা দিয়ে থাকি। আমাদের এখানে এটা আছে। যাদের দূরে একটু দেখতে সমস্যা লাগে, মানে দূরে কম দেখে, দূরে পাওয়ারের চশমা লাগবে, ওদেরকে আমরা হসপিটালে রেফার করে ওখানে গিয়ে আমরা চশমাটা দিয়ে থাকি আর কি। ঠিক আছে, আমার কাছে মূলত যাদের চশমার পাওয়ারের সমস্যা থাকে ওদেরকে আমরা আমি এখানে সেবাটা দিয়ে থাকি। এই মূলত আমরা এখন পর্যন্ত আমরা দুইশো প্লাস রোগী দেখেছি। মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখলাম কি মানে পাওয়ারজনিত রোগী বেশি আছে আমার এখানে, ঠিক আছে। আর অনেক রোগীকে আমরা ফ্রি চশমা দিয়ে দিচ্ছি, শুধু যাদের কাছে পাওয়ার সমস্যা আছে ওদেরকে আমরা দিয়ে দিয়েছি।
চোখের অন্যান্য সাধারণ রোগ নিয়ে আসছিল, ওরাও এখানে স্ক্রিনিং করানোর পরে চশমা, যাদের চশমা প্রয়োজন এখান থেকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়েছে এবং যাদের অন্যান্য উপসর্গ আছে উপসর্গ অনুযায়ী চিকিৎসা প্রদান করা হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই ইস্পাহানি চক্ষু হাসপাতালকে, বিশেষ করে এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের এলাকার মানুষের অনেক গরিব পেশেন্ট আছে যারা টাকার অভাবে গিয়ে চিকিৎসা নিতে পারে নাই, দীর্ঘদিন চোখ নিয়ে সমস্যা ছিল, এবং অনেক লোক আছে যারা ছানির অপারেশন টাকার জন্য করতে পারে নাই। এই যে তেতাল্লিশ জন রোগী শনাক্ত করা হয়েছে, এই তেতাল্লিশ জন মানুষ যদি এই ছানি অপারেশন করায় তাইলে এই যে তেতাল্লিশ জন মানুষ অন্ধত্ব থেকে নির্মূল হবে।
অনুষ্ঠিত ফ্রি ক্যাম্পেইনে ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আসা রোগীরা ফ্রি চিকিৎসা সেবা নিতে অংশগ্রহণ করে। উপস্থিত রোগীরা আয়োজিত ফ্রি ক্যাম্পেইন সেবা পেয়ে তালামীযে ইসলামিয়া ও ইস্পাহানি চক্ষু হাসপাতালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে।
ভালো লাগে না। চকুর সমস্যা আছিল, আমরা তো অভাবী মানুষ, সেবা খুব চকুর সমস্যা আছিল, আমরা তো অভাবী মানুষ, সেবা খুব পাইছি, খুব ভালো লাগছে। আমরা চশমা পাইছি, খানির ওষুধ পাইছি, চকুর ব্যবহার করার ডব পাইছি।
আইসি শেখরি যাতা কি ডাক্তার চোখের সমস্যা দেখিয়া বিনামূল্যে চশমা দেওয়াইছে।